আজ 21শে জুলাইয়ের মঞ্চে আসাম থেকে আগত কিছু বাঙালিরা উপস্থিত হয়েছিলেন এবং তারা বক্তব্য রাখলেন এবং তারা যে কিভাবে আজ অত্যাচারিত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে সেটা সবিস্তারে তারা জানালেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে পাশে রয়েছেন এই আশ্বাসও তিনি দিলেন। দেখুন কি বললেন।
তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব করে এসেছে, আর আসাম তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আমি নিজে। আর সে উপলক্ষে 21 জুলাই উপলক্ষে আজকে এখানে আসা, এখানে আসছি। আর 21 জুলাই যেগুলো লোক শহীদ হয়েছিল তাদেরকে আমরা আসাম তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি। আর এই দলের প্রতি যাদের সমবেদনা সহানুভূতি তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছি। প্রথমে আসাম থেকে মোটামুটি ছাত্র পরিষদের টিমকে নেতৃত্ব করে এখানে 20 জন মান লোক এসেছে ছাত্র পরিষদের টিমকে নেতৃত্ব করে। আর ইউথ কংগ্রেসের একটা টিমও এসেছে, ওনারাও আছে, বেলেগ একটা ক্যাম্পে ওনারা আছে। হ্যাঁ
দাদা, আপনাদের আসামে এনআরসি পরিস্থিতি একটু বলবেন বাংলার মানুষকে।
না, দেখুন, এনআরসিটা তো আসামে হয়ে গেল, হওয়ার পরেও কিন্তু এনআরসিটা যেটা হয়েছিল সেটা কিন্তু অ্যাকসেপ্ট করছে না বর্তমান বিজেপি সরকার। ওনারাই বলছিল যে আসামে লাখ লাখ বাংলাদেশি লোক আছে, বাইরের লোক আছে, তো তার জন্য এনআরসিটা করছিল। আর এনআরসিটা যখন হয়ে গেল, হওয়ার পরেও কিন্তু এখনো কিন্তু অ্যাকসেপ্ট করছে না, এখনো কিন্তু এই বাংলাদেশি বাংলাদেশি বলছে, সংখ্যালঘুদের উপরে নানান ধরনের হচ্ছে। তো আমি এখানে বলবো যে বাংলার মানুষ আপনারা সজাগ হন, বাংলার মানুষ সজাগ থাকুন। আসামে যেরকম বিজেপি শাসিত সরকার চলতেছে, আসামে কিন্তু সব ধর্মের লোকেরা শান্তিতে বসবাস করতে পারতেছে না, কিন্তু বাংলায় কিন্তু আপনারা খাল কেটে কুমির ডেকে আনবেন না, এখানে কোনো পদে বিজেপিকে আনবেন না।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছে যে যাদের মাতৃভাষা বাংলা, জনগণনায় লিখবে বা অন্য কোথাও হিসাবে চিহ্নিত করব।
হ্যাঁ, কেন কেন এটা কেন হবে? এখন দেখুন, বাংলা ভাষা যদি আমরা বলার পরে যদি আমাদেরকে বলা হয়, বরাকে বলুন, কাছাড়ে বলুন, আসামে কত পার্সেন্ট বাঙালির লোক আছে? হিমন্ত বিশ্ব শর্মার যেটা মন্তব্য, সেই মন্তব্যটা হলো একজন এমএলকে টার্গেট করে। একজন এমএলএ বলেছিল যে সংখ্যালঘুদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে আসামে, গোয়ালপাড়া ধুবড়িতে ঘরবাড়ি ভাঙা হয়েছে। সেই ক্ষেত্রে বলেছে যে একবার আসামের মুখ্যমন্ত্রী এভাবে বলেছে যে আসামে বর্তমান যেগুলো ঘরবাড়ি ভাঙছি সেগুলো হচ্ছে বাংলাদেশিদের ঘরবাড়ি ভাঙছি। হ্যাঁ, তখন সে কথা রিয়েক্টে একজন এমএলএ বলেছে যে আমরা এবার সেন্সাসে বাংলা ভাষা লিখব। আর তারপরে উনি বলছে যে বাংলা ভাষা যে বলবো তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে, বাংলাদেশে বলে ভাবা হবো। এটা গ্রহণযোগ্য কথা হয়? একজন সংবিধানের নামে শপথ খাওয়া ব্যক্তি এভাবে যদি কথা বলে সেটা কোনো পথে গ্রহণযোগ্য কথা হতে পারে না। আর সেজন্যই বলছি যে বিজেপি সরকারে যেখানে যেখানে শাসিত করছে, যে যে রাজ্য শাসিত করছে তারা ভালো নেই।
আমরা ভালো নেই, আমাদের ওখানে বিজেপি সরকারের শাসন করছে, আমরা কোনো পথে ভালো নেই। বাংলার মানুষকে একটা কথাই বলবো যে আপনারা খাল কেটে কুমিরকে ডেকে আনবেন না, বিজেপিকে কোনো ধরনের স্থান এখানে দেবেন না।
এই যে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে এবং তাদেরকে অনেক কার্ড, যাদের মতুয়াদের নিয়ে বলেছিল যে আমাদের শান্তনু ঠাকুর এমপি, তিনি বলেছিলেন যে মতুয়া কার্ড থাকলে তোমাদের নাগরিকত্ব পেতে সুবিধা হবে, কিন্তু আমরা দেখছি অন্য রাজ্যে মতুয়া কার্ড থাকলে তা চিহ্নিত করছে সহজ।
ওইটাই বললাম, দেখুন বিজেপি যেখানে যেখানে শাসন করছে সেখানে সেখানে কিছু না কিছু একটা সমস্যা আছে, কাবারে না কাবারে টার্গেট করছে সেখানে সেখানে। আজকে দেখুন আসামে যেগুলো ঘর বাড়ি ভেঙে দিয়েছে, ওদের রেশন কার্ড 1935 সনের ডকুমেন্ট আছে, 1935 সনের ডকুমেন্ট আছে। আর সে জায়গাতে আজকে ওনার দাদু, তার দাদু, তার ঠাকুর দাদু, এরকম করে 4-5টা জেনারেশন চলে গেছে। যাওয়ার পরেও কিন্তু ওরা ওই মাটিতে ওই বাসাতে আছে। কিন্তু এখন কি বলছে যে এটা বনাঞ্চল সংরক্ষিত অঞ্চল বলে সেখানে কিন্তু ঘর বাড়ি ভাঙছে। আপনি যদি টিভিতে দেখুন আপনি হতাশ হয়ে যাবেন যে এত বড় বড় বাড়ি, এত বড় সুন্দর সুন্দর ঘর কিভাবে ভেঙে তছনছ করে দিচ্ছে বিজেপি সরকার। তো এটাই আমি বলছি, বিজেপি যেখানে যেখানে শাসন করেছে সেখানে সেখানে মানুষ শান্তিতে নেই। বাংলার মাটিতে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ অনেক শান্তিতে আছে, অনেক সুখে আছে। কিন্তু বিজেপি যেখানে যেখানে শাসন করছে সেখানে সেখানে কোনো ধরনের শান্তিতে থাকে নাই মানুষ।
মানে ধীরে ধীরে বিজেপি কিন্তু ওখানে জনপ্রিয়তা কমছে, তাই বলছি।
আরো কমবো, আরো কমবো। বিশ্বের জন্য আমরা এরকম একটা বিজেপি করার জন্য আমরা প্রচেষ্টা করছি।
বিজেপি থেকে থেকে বলে হিন্দু হিন্দু ভাই ভাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।